উছানি না গোরে ঘর, পিতা সাই বেনে সদা ঘর গো। ও কি ও, ও কি সদাগর, আমার নাম হয় বেহুলা সুন্দরী। ও কি ও গো।
শুনেছিস ভাই, এ তো আমাদের আমাদের বাবার কথা বলছে।
দাদা,
না না, আমাদের তো কোনো বোন ছিল না, তাকে জিজ্ঞেস করতো তার কোনো ভাই রয়েছে।
ওগো একটা কথা আর জিজ্ঞেস করবো,
বলুন।
সত্যি যদি তোমার এই পিতৃ পরিচয় হয়ে থাকে, আচ্ছা বলো না তোমার কটি দাদা?
আমার ছয় ছয়টি দাদা।
ছয় ছয়টি দাদা। আচ্ছা বলতে পারবে তোমার ছয় দাদার নাম কি?
নিশ্চয়ই। শঙ্কায় বঙ্কাই বড় দাদা, যাদব মাধব মেজো দাদা গো।
করে সকল ডিঙ্গাকে আমি সাজে সজ্জিত করেছি। সকলে মাঝে ভাই ডিঙ্গায় আনন্দের পালতকে তুলে দেবে, মনের আনন্দে সকলে মিলে ছুটে যাবো সেই উজানি নগরে।
সত্যি। চলো মাঝি ভাই, সুন্দর করে সারি গান গাও আর এগিয়ে চলো।
মাঝে ভাই এসেছ, চলো না মাঝে ভাই।
বেশ বাবু। ও তুমি কান্ডারি হও আমার নাইয়ে,
মহামহাদেব
ও তুমি কান্ডারি হও আমার নাইয়ে, মিনতি তোমায় করি।
আয় ভাই,
ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার, ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
হেইয়ো বাবু সবাইকে
সত্যি সকলে ভালো থেকো।
সামনেই আছে ছয়টি বড় ঢেউ, ওপারেতে যেতে দিতে রাজি নয় তোকে।
সামনেই আছে ছয়টি বড় ঢেউ, ওপারেতে যেতে দিতে রাজি নয় তো কেউ। তারা গায়ের জোরে বৈঠা ধরে, তারা গায়ের জোরে বৈঠা ধরে, তরি কে নাই ঘিরে ধরি। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার, ভরা গাঙে ঝড় উঠেছে তাই।
মাঝি
বাবু,
ভাই বঙ্কাই, এতদিন ধরে আমরা বাণিজ্য করি, কিন্তু নদীবক্ষে এমন আশ্চর্য দৃশ্য কোনোদিনই আমরা দর্শন করিনি।
দাদা গো,
চেয়ে দেখ ভাই,
তা তো সত্যি দাদা, তা তো সত্যি, এমন এত অপরূপ সুন্দর জিনিস যেন ভেসে আসে আমাদের সম্মুখে।
চল ভাই চল, আমরা একটু এগিয়ে যাই।
তবে চলো না দাদা, তাই হবে। মাঝে ভাই ডিঙ্গাখানা যেন তাদের সম্মুখে নিয়ে চলো।
দর্শক দর্শক নয় তো বাবু, দেখা গেলো আমাদেরকে আক্রমণ করতে আসছে।
না না মাঝি ভাই, চেয়ে দেখো অপরূপ অপরূপ সুন্দর দৃশ্য। একখানা কলার ভেলা, সোলার মঞ্জুস, তারপর উপরে তার ভেতরে একটি কি রয়েছে জানিস ভাই?
কি দাদা?
কি রূপ হেরিনু রে, রূপের মাধুরে।
দাদা
সে দেখ ভাই, আরি কলার ভেলা সোলার মঞ্জুস দেখিবারে পায় রে।
ঠিক বলেছেন বাবু।
বঙ্কাই, তার ভেতরে কি রয়েছে জানিস?
দাদা কি?
আরে তার ভেতরে আছে একটি রমণী রে। সে দেখ ভাই, সে দেখ, অপরূপ সুন্দরী একখানা রমণী বসে রয়েছে। জিজ্ঞেস কর না ভাই, কে সে?
সে কে?
আরে কে গো তুমি?
কি আপনারা অমন করে আমার মান্দাসখানা ঘিরে নিলেন কেন? কি চান আপনারা? কেন এভাবে আমায় ঘিরে রাখলেন?
মাঝে ভাই ডিঙ্গা লাগাও।
আরে কে তুমি? একাকিনী এই নদীবক্ষে নদীবক্ষে ভাসছো কেন? আর তোমার তোমার ওই ভেলায় কি রয়েছে?
আমি আমি বেহুলা।
বেহুলা?
আমার আমার বেলায় আছে আমার স্বামীর মৃতদেহ।
মৃতদেহ? কি হয়েছে তোমার স্বামীর?
বলো।
বিয়ের বাসর রাত্রে
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামীকে কাল সাপে দংশন করেছে, তাই স্বামীর মৃতদেহ নিয়ে এই সাগর সঙ্গমে ভেসে যাচ্ছি, দেবতা নগরে যাব বলে।
দেবতা নগরে? কিন্তু জানতে পারি কেন, কি লাভ ওই দেবতা নগরে গিয়ে কি হবে?
সাবিত্রী যেমন তার স্বামীকে ফিরিয়ে আনার জন্য যমের দুয়ারে পর্যন্ত গেছিল, সে মতো আমি আমার স্বামীর দেহ নিয়ে আমি স্বর্গে পর্যন্ত যাব।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম কি বলছিলাম কি আপনারা তো উজান পথ থেকে ফিরছেন, আর কত দূর গেলে আমি স্বর্গে সন্ধান পাবো বলতে পারেন?
হ্যাঁ, শোনো নারী, স্বর্গে যাওয়ার কোনো প্রয়োজন নেই তোমার। হ্যাঁ, আর তোমায় স্বর্গে যেতে দেব না আমি।
কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি যা বলছি সত্যি। এসো এসো, এগিয়ে এসো। এই যে তোমার মৃত স্বামী, ছুঁড়ে ফেলে দাও এই দারুণ গঙ্গার জলে। তোমার স্বামী হবে মাছের শিকার, আর তুমি আমাকে প্রতিরূপে শিকার করে আমার ঘরে চলো।
দাদা,
ভাই,
তোমার কি তোমার কি সব জ্ঞান শেষ হলো দাদা গো?
কি বলতে চাস তুই?
এ কি বলছো দাদা তুমি?
বঙ্কাই,
পরনারী মাতৃ সমান, পরনারীকে অমন কথা বলতে নেই।
বঙ্কাই,
সে যে আশা নিয়ে দেবতানগরের পথ বেছে নিয়েছে তার পথের বাধা মোরা হব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝি ভাই ডিঙ্গা নিয়ে এসো, মাঝি ভাই দেশে।
এই বঙ্কাই, ছোট আছিস, ছোটর মতো থাকবি, আমাকে জ্ঞান দেওয়ার চেষ্টা করবি না।
ঠিক আছে
তুই চেয়ে দেখেছিস যেই সুন্দর রমণী এই দারুণ গঙ্গার জলে ভেসে যাবে, তার রূপখানা দেখে যে আমি পাগল হয়েছি।
দাদা গো।
আমি তাকে ভেসে যেতে চাই না, আমি তাকে নিয়ে যেতে চাই তোর বৌদি করে।
কিন্তু দাদা গো,
হ্যাঁ
তুমি তার রূপ দর্শন করলে, তার রূপটা দেখলে তুমি তার রূপ কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বুঝলে না দাদা তার মনের বেদনা, তার মনের ভিতরে কত কষ্ট, কত যন্ত্রণা, কত বেদনা রয়েছে, সেই কথা তুমি বুঝতে পারলে না দাদা।
বঙ্কাই, আরে বঙ্কাই, তার দুঃখ জ্বালা যন্ত্রণা সকলে কিছু ঘুচিয়ে দেবো আমি। সে তো স্বামীর জন্য ভাসছে, আমি হব তার স্বামী, তার সকল দুঃখ বিমোচন হবে।
না দাদা, এ কখনো হয় না।
বঙ্কাই, আমাকে জ্ঞান দেওয়ার চেষ্টা করিস না।
হ্যাঁ দাদা, হ্যাঁ
ছোট আছিস, ছোটর মতো থাকবি। আমি ওই সুন্দরীকে না পেলে হয়তো প্রাণে মারা যাব। আর তুই যদি আমাকে জ্ঞান দেওয়ার চেষ্টা করিস, আমি তোকে, আমি তোর উপরে হাত তুলতে বাধ্য হব। এসো সুন্দরী, আমি তোমার রূপে পাগল হয়েছি। আমি যে তোমাকে, আমি তোমাকে বিবাহ করতে চাই।
ছি ছি, আপনার ঘরে কি কোনো মা বোন নেই?
সুন্দরী,
আমি অসহায়, আমি অসহায় এক মেয়ে মানুষ বলে আপনি আমায় অমন কথা বলতে পারছেন। আর যদি আমার স্বামী বেঁচে থাকতো তাহলে কি আপনি অমন কথা আমায় বলতে পারতেন।
শোনো সুন্দরী,
দেখুন, আমি আপনার সামনে হাত জোড় করছি, আপনাদের ডিঙ্গা সরান, আমার মান্দাস নিয়ে আমায় এগিয়ে যেতে দিন।
ও মা, আমি বলি কি, আমি সেদিকে সরিয়ে নেবো মা। আমার দাদা, আমার দাদা অন্ধের বশবর্তী হয়েছে, তোমার রূপে সে মগ্ন হতে চায়। তাই বলি মা গো, দহাই তোমার, তুমি ফিরে যাও মা।
এই বঙ্কাই,
তাকে যেতে দাও
তোকে বলেছি না ছোট আছিস, ছোটর মতো থাকবি, আমার আমার চলার পথে বাধা হয়ে চেষ্টা করবি না, না হলে না হলে তোর কপালে দুঃখ অনিবার্য। পেছনে থাক।
দাদা,
এসো সুন্দরী, তুমি যদি স্বেচ্ছায় না আসো এক লাফে ছুটে যাবো, ওই তোমার কলার ভেলা সোলার মান্দাসকে ভেঙে গুড়িয়ে দেবো, আর ওই যে মৃতদেহ ছুঁড়ে ফেলে দেবো গঙ্গার জলে। তোমার স্বামীকে, ওই স্বামীর মৃতদেহকে কুড়ে কুড়ে খাবে মাছেরা, আর আমি তোমায় নিয়ে যাবো আমার ডিঙ্গাই তুলে।
খবরদার বলছি, আপনাকে আমি সাবধান করছি, আমার মান্দাসের দিকে যদি এগিয়ে আসেন আপনার সর্বনাশ হয়ে যাবে বলে দিলাম।
এই তবে
খবরদার বলছি।
এই সামান্য এক নারী আবার তুমি সর্বনাশ করবে? সর্বনাশের দেখেছো কি তুমি? তুমি যদি আমার কথাটা শোনো, আমি কিন্তু ডিঙ্গা থেকে এক লাফে ছুটে যাব, তোমার মান্দাসকে ভেঙে গুড়িয়ে দেব।
হে ভগবান, এখন আমি কি করব?
এসো
আমায় রক্ষা করো মা, আমায় রক্ষা করো।
মাঝি ভাই, ঘিরো,
আমি যদি সত্যি সতী হই, আমি যদি পতিব্রতা সতী হই, যেই হাত পা আপনি আমার দিকে এগিয়েছেন, ভগবান না করুক সেই হাত পা যেন আপনার
এসো, ঘিরে ফেলো ভাই বঙ্কাই, সরে যাও, এসো।
যেও না দাদা,
পঙ্গু হয়ে যায়।
কি কি সর্বনাশ হলো আমার
দাদা, ও দাদা, দাদা গো, দাদা,
ভাই, কি আজ যেন আমার সর্বশরীর যেন কেমন ভয় বঙ্কাই। সত্যি কি তবে আমি আমি বড় ভুল করেছি রে।
তোমায় পূর্বেই বলে এলাম দাদা, পরনারী মাতৃ সমান, তাকে অমন কথা বলো না তুমি।
ওকে বঙ্কাই, সে সে সামান্য নারী নয় বঙ্কাই, সে সামান্য নারী নয়, এ যে মানব রূপে কোনো দেবী, সে কোনো দেবী।
ও মা, দাঁড়াও মা, যেও না মা তুমি এমন করে। ওগো জননী মো, জননী জন্মভূমি স্বর্গদেবী গরিয়সী, শুধু জন্ম দিলে যে মা হওয়া চাই না, পরনারী যে মাতৃ সমান হয় মা।
দাদা যে আমার অজ্ঞান, অন্ধের বশবতী হয়ে তোমায় না অন্যায় কথা বলেছে জননী,
আহ
তুমি আমার দাদাকে ক্ষমা করো মা।
আহ
তুমি যদি ক্ষমা না করো দাদাকে দেশে নেওয়া যাওয়া হবে না, আমার যে দেশে যাওয়া বিফল হবে মা গো। তুমি আমার দাদাকে
ক্ষমা? কিসের ক্ষমা? কোনো ক্ষমা নেই। আপনাদের মতো কিছু পুরুষ শয়তানেরা অসহায় মেয়েদের সর্বনাশ করে, আর যখন বিপদে পড়ে তখন ক্ষমা চায়।
মা,
আমি বারবার করে হাত জোড় করে মিনতি করেছিলাম, আমার মান্দাসের দিকে এগিয়ে আসবেন না, আপনাদের সর্বনাশ হবে। কিন্তু আপনারা আপনারা কোনো কথা শোনেননি আমার।
ও মা,
দস্যুর মতো আমার প্রাণে হাত বাড়িয়েছেন। এখন অনুতাপের আগুনে জ্বলছেন, তাই ক্ষমা চাইছেন।
কিন্তু মা গো,
কোনো ক্ষমা নেই আপনাদের, কোনো ক্ষমা নেই।
অমন কথা বলো না মা। আজ যদি আমরা অন্য মায়ের গর্ভে না জন্ম নিয়ে আজ যদি আমরা তোমার গর্ভজাত সন্তান হতাম, তবে কি এমন করে বঙ্গ করে এমন তোমার সন্তানকে তুমি ছেড়ে যেতে পারতে মা? আমি মানি মা, হ্যাঁ, এবং কি আমি জানি সন্তানরা ভুল করে মা নয়, শত বেদনা শত দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করেছে সেই গর্ভধারিণী মা তাকে ক্ষমা করে। তুমি যে আমার সেই জননী মা, তুমি আমার দাদাকে ক্ষমা করো মা গো, তুমি আমার দাদাকে ক্ষমা করো।
নারীরা শুধু ভূমির সামগ্রী নয়, নারীরা মায়ের জাত। আর সেই মায়ের প্রতি আপনারা হাত বাড়াতেও দ্বিধা করেন না। আগে করেছেন পাপ, এখন হচ্ছে অনুতাপ।
ঠিক আছে মা, ঠিক আছে, তুমি আমার দাদাকে ক্ষমা করিও না মা, ক্ষমা করিও না।
তাই
আমি যাবো না দাদাকে দিয়ে দেশে ফিরে। তবে শোনো জননী, তুমি যদি সত্যিকারের দেবতা নগরীতে মৃত স্বামীর প্রাণ বাঁচিয়ে আনতে পারো, তবে তোমাকে আজ হতে পারি নদীর কিনারে পাপের ভাগিদার। এই মুহূর্তে দাদাকে ফিরিয়ে নিয়ে যাবো না সেই উজানি নগরে। এই মুহূর্তে পবিত্র গঙ্গার জলে নিজের দেহকে আমি শেষ করবো।
দাঁড়ান, দাঁড়ান, আপনি ক্ষমা করার আমি কেউ নই।
তবে মা,
আমি তো শুধু কেবলমাত্র রক্তে মাংসে গড়া মানুষ। আমি মা মনসার ভক্ত। আমি যদি কোনো বিপদে পড়ি, স্বয়ং মা মনসা দেবী আমায় রক্ষে করেন।
যদি ক্ষমা চাইতে হয় দেবী মনসার কাছে ক্ষমা চান, দেবী মনসার তপ জপ করুন। যদি তিনি তুষ্ট হন তবে আপনি কৃপা লাভ করতে পারেন, নইলে সারা জীবন আপনাকে পঙ্গু হয়েই থাকতে হবে।
আমি করব ভাইরে।
তাই হবে মা, তুমি তুমি তাই করো দাদা, হ্যাঁ তুমি তাই করো
যেই মায়ের নাম শুনে এই অন্তরখানা জুড়িয়ে গেল, আমি সেই মায়ের সেই মায়ের আরাধনা করব। ওগো মা মনসা দেবী, তুমি এই অধম সন্তানকে করুণা করো, কৃপা করো মা, কৃপা করো। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। এ কি বঙ্কাই, দেখ, আমি ভালো হয়ে গেছি ভাই, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি
দাদা। দাদা তুমি ভালো, তুমি ভালো হয়েছো দাদা।
ভাই রে। আমার আমি যে যে দুর্ব্যবহার করেছি ওই ওই মেয়েটির সাথে, আমি তার সম্মুখে দাঁড়াতে কি করে? কিন্তু ভাই চলেতে যাব, একটিবার ওর মা ওর পরিচয় নে না ভাই, কোন সতী মায়ের গর্ভে জন্ম তার, একটিবার পরিচয় নে ভাই।
কি দাদা? হ্যাঁ তাই হবে দাদা। ও মা শুনছো? হ্যাঁ একটা কথা জিজ্ঞেস করবো মা গো।
বলুন,
আচ্ছা বলো না মা, কোন সতী মায়ের গর্ভে তোমার জন্ম, কে বা তোমার পিতৃ পরিচয়? কোন সতী মা তোমায় দশ মাস দশ দিন গর্ভে ধরে পৃথিবীতে এনেছে মা, তোমার আত্মপরিচয় কি জননী বলো না?
আমার পরিচয় জানতে চান?
হ্যাঁ
দেখুন, চম্পলার কুলবধূ আমি, শ্বশুর কুলের নাম তো আমি বলতে পারবো না। যদি আমার পিতৃকুলের পরিচয় চান তাহলে আমি বলতে পারবো।
আমি সেই পরিচয় চেয়েছি মা, তোমার পিতৃ পরিচয় চেয়েছি, তোমার পিতৃ পরিচয় দাও জননী।
শুনুন তবে। উছালি না গোরে ঘর, পিতা সাই বেনে সদা কর গো, ও কি ও কি সদাগর, আমার নাম হয় বেহুলা সুন্দরী, ও কি ও গো।
শুনেছিস ভাই?
দাদা,
এ তো আমাদের আমাদের বাবার কথা বলছে। না না, আমাদের তো কোনো বোন ছিল না, তাকে জিজ্ঞেস করতো তার কোনো ভাই রয়েছে।
ওগো একটা কথা আর জিজ্ঞেস করবো,
বলুন।
সত্যি যদি তোমার এই পিতৃ পরিচয় হয়ে থাকে, আচ্ছা বলো না তোমার কটি দাদা?
আমার ছয় ছয়টি দাদা।
ছয় ছয়টি দাদা। আচ্ছা বলতে পারবে তোমার ছয় দাদার নাম কি?
নিশ্চয়ই। শঙ্কাই বঙ্কাই বড় দাদা, যাদব মাধব মেজো দাদা গো, শুনুন সদাগর রাম কানাই ছোট দাদা ও কি ও।
ভাইরে
দাদা,
আমি আমার থেকে এত বড় অন্যায় হয়ে গেল। চল ভাই চল, কোন মুখ নিয়ে বলবো যে আমরা তার দুই দাদা।
শুনছেন? যদি কিছু মান না মনে করেন আমার কথা একটু শুধাবো।
এমন কি কথা বলবে?
আপনারা তো দেশ বিদেশে বাণিজ্য করছেন, আমার দাদাদেরকে আপনারা চেনেন?
হ্যাঁ আমি চিনি, আমি চিনি, বলো বলো বলো।
জানেন, আমার জন্মের আগেই বড় দাদা শঙ্কায় বঙ্কাই বাণিজ্য করতে গেছেন, আমি কোনোদিন তাদের দেখিনি।
কি
বলুন না, আমার দাদাদেরকে আপনারা চেনেন?
চিনি গো, তোমার দাদাকে চিনি মোরা, কিন্তু কিন্তু সইতে পারবে তো তোমার দাদার ব্যবহার কেমন, তোমার দাদারা কেমন জানতে পারবে?
আপনার কথার অর্থ আমি বুঝতে পারলাম না।
পারবে না, আমি জানি, আমি জানি যে দাদাকে তুমি পিতার আসনে বসিয়েছ সেই দাদা যে পিতার সমান নয় তোমার। যে দাদাকে তুমি পিতৃ ভালোবাসা দিচ্ছ সেই দাদা তোমার পিতৃ ভালোবাসার সমভূত নয়। তবে শোনো, তোমার এক এক করে দুই দাদা তারা হচ্ছে ঠক, তারা হচ্ছে বেঈমান, বড় নারী মানে মাতৃ সমান নয়, তারা যে লুটে পেতে খেতে চায়। তোমার দুই দাদা চরিত্রহীন।
খবরদার বলছি, আমার দাদার নামে মন্দ কথা বলবেন না আপনারা। কাকে কি বলছেন? শাহবেনের পুত্র অমন ব্যবহার হতে পারে না। আমার বাবা আমাদেরকে এভাবে শিক্ষায় মানুষ করেননি।
দেখলে তো দাদা,
দোহাই আপনাদের, আমার দাদার নামে অমন কথা আপনারা বলবেন না, বলবেন না।
দেখলে তো দাদার জন্য কতটা ভালোবাসা তার মনের ভিতরে।
ভাই রে, কিন্তু
আমার দাদা অমন কাজ করতে পারে না।
কেউ যদি তাকে একটু কুকথা বলে তার দাদার ব্যাপারে, কতটা রাগ, কতটা নিক্ষেপ, কতটা ক্ষেপতা, কেমন করে পরিচয় দেবে দাদা তাকে?
ভাই রে, যত কষ্ট হোক না কেন এইভাবে আমরা তো বৈমুখ হয়ে যেতে পারি না। ওরে হতভাগিনী, তুই যেই দুই দাদাকে দেখবি বলে বড় লালায়িত, সে তো অন্য কোথাও নয় রে, সে দেখ তোর সম্মুখে তোর দুই দাদা শঙ্কায় বঙ্কায়।
না, না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। হে ভগবান, আমার দাদা চরিত্রহীন, লম্পট। আমি বিশ্বাস করি না, আপনারা মিথ্যে কথা বলছেন।
না বেহুলা,
আপনারা আমার দাদা হতে পারেন না।
এটাই যে সত্যি, আমরাই তোর দুই দাদা শঙ্কায় বঙ্কাই বেহুলা। আচ্ছা বলতো বোন, কি করলে তুই বিশ্বাস করি আমরা তোর দুই দাদা?
তাহলে আপনারা বৈদেশি নন, আমার নিজের দাদা শঙ্কায় বঙ্কায়।
না। হ্যাঁ হ্যাঁ বোন।
ছি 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 দাদা ছি, আমার ভাবতে ঘেন্না হচ্ছে যে তোমরা আমার নিজের দাদা। শাহবেনের পুত্র হয়ে এমন কাজ করতে তোমাদের বিবেকে বাঁধলো না? একবারও বাবার সম্মানের কথা তোমরা ভাবলে না? বাণিজ্য করতে এসে অমন চরিত্রহীন লম্পট হয়ে গেছো তোমরা। এই শিক্ষায় মানুষ করেছিল আমাদেরকে। কি করেছো তোমরা দাদা? শেষ পর্যন্ত তোমরা নিজের বোনকেও বিয়ে করতে দ্বিধাবোধ করলে না।
ওরে, আর তুই অমন করে লালছনা দিস নে বোন। বড় দাদা না জেনে না শুনে অনেক ভুল করেছে, তাই বলি তো বোন রে, তোর কাছে যে মোরা ক্ষমা প্রাপ্তি রে, তুই আমাদের ক্ষমা করিস বেহুলা, ক্ষমা করিস।
শঙ্কায় দাদা, বঙ্কাই দাদা, আমি কোনোদিন ভাবতে পারিনি যে সাগর সংগ্রামে ভাই বোনের সাক্ষাৎ হবে।
বেহুলা, কিন্তু বোন রে, তোর যে তোর যে এত বড় সর্বনাশ হয়েছে, আমরা না হয় দুই ভাই বাণিজ্যে ছিলাম, বাড়িতে তো আরো তোর চার চারটি দাদা, তারা কি তোকে কেউ ফিরিয়ে নিয়ে যেতে আসেনি রে বোন?
এসেছিল।
তুমি কেন যাসনি বোন?
যাব না, যাব না আমি বাপের বাড়িতে।
কেন যাবে না?
কেন যাব? সারা জীবন যদি বাবা মা দাদা বৌদি তোমরা আমার আপনজন হবে, তাহলে তোমরা আমায় বিয়ে কেন দিয়েছিলে বলো? বিয়ের পর তো মেয়েদের শ্বশুর বাড়িতে থাকতে হয়। আমি আর বাপের বাড়িতে ফিরে যাব না, বাপের বাড়িতে ফিরে যাব না।
ভাই রে, আমার দীর্ঘ বিশ্বাস আমাদের বোন পারবে ওই স্বর্গালোকে গিয়ে স্বামীর প্রাণদান ফিরাতে।
ঠিক বলেছ দাদা,
তাই চলার পথে আমরা আর বাধা হয়ে দাঁড়াবো না ভাই।
তাই হবে।
বেহুলা রে,
বেহুলা
বড় দাদা,
যা বোন, তোর মনের বাসনা পূর্ণ করতে তুই দেবতানগরে ফিরে যা।
হ্যাঁ বোন,
আমরা ফিরে গেলাম দেশে, কিন্তু দেবতানগরে যে তোর মৃত স্বামীকে যদি ফিরিয়ে পাস, ফিরে আসে সে একবারের জন্য তুই সেই উজানি নগরে।
যাব।
হ্যাঁ
এই শীতের সিঁদুর যদি ফিরে পাই নিশ্চয়ই যাব। তোমরা আমায় আশীর্বাদ করো বড় দাদা, আশীর্বাদ করো।
আশীর্বাদ করলাম বেহুলা, তুই যেন তোর সীমন্তের সিঁদুর হস্তের শাখা ফিরিয়ে পাস, ফিরিয়ে পাস, ফিরিয়ে পাস।
বেহুলা।
বেহুলা।
বড় দাদা, শঙ্কায় দাদা, বঙ্কাই দাদা। একই ভাণ্ডে জন্ম আমাদের। যেমন জল কাটলে দুই ভাগ করা যায় না, রক্তের সম্পর্ক ভাগ করা যায় না। কিন্তু কি করব বলো, আমার যে কর্তব্য, আমার যে দায়িত্ব, আমি যে কথা দিয়েছি, আমার শ্বশুর কুলের সকল সন্তানদেরকে আমি ফিরিয়ে আনবো। যতদিন আমার শ্বশুর কুলকে আমি ফিরিয়ে আনতে পারবো না, ততদিন আমি বাপের বাড়িতেও ফিরে যেতে পারবো না। তোমরা আমায় ভুল বোঝো না দাদা, তোমরা আমায় ভুল বোঝো না, ভুল বোঝো না।